আমরা বিশেষ কাজে মালদায় যাবো বললি?
মালদা, মালদা খাবো, মালদা খাবো, মালদা খাবো, মালদা খাবো।
মালদায়, মালদায়। তোর মতো বোন দুনিয়া বুকে দেশ থাকে খুব পাপ রে।
কেন দাদা?
বলে মালদা খাবো, মালদা খাবো।
ও না, মালদায়।
ভাই খাবার খায় মানুষ, একটা ডিস্ট্রিক্ট কেউ খাইতে পারে মালদা খাবো তাইছে।
আরে না, মালদায় ফজলি আম খাবো, তাই না বলো?
তো সেটা বল।
মাজলা মালদায় ফজলি আম পাওয়া যায়, সেই আম খাবো।
ও সাইজও দেখাচ্ছে ফজলিয়াম, বাবারে।
হ্যাঁ
আচ্ছা শোন, আমি যাচ্ছি কল মানে মালদাতে।
হ্যাঁ হ্যাঁ,
বল পাইল তুই কি নিয়ে বল?
দাদা আমি
চা খাবো।
আমি শুধু একটা জিনিস নেবো, ওই তো ঢুকাই আর বার করে।
কি
এই এই ছুরি, এই তোর মুখে পা ভরবো।
ওটা কি?
হ্যাঁ, দাদার সামনে মুখ খারাপ করছিস
আরে ওটা কি বলছিস তুই?
এই তুই বুঝতে পারবি না,
বল কি হয়েছে?
তাহলে কি?
দাদাকে বুঝিয়ে বলতে হবে।
তো বল কি কি?
দাদা ওইটা হচ্ছে লিপস্টিক, লিপস্টিক।
লিপস্টিক এই মেলাতে অনেক আছে, টাকা দিচ্ছি নি।
আমি ওই মেলা নেবো না, আমি কলকাতা থেকে আনন্দ নেবো।
আচ্ছা কলকাতা নয় মালদা, বিলাস সল ছলাবি না,
মালদা ঠিক আছে, ওখানে সস্তায় পাওয়া যায়।
বিলাস প্রথমে চলাচ্ছিস। আচ্ছা তুমি এসো বোন, বলো কি নিবে?
ঢাকায় শাড়ি নেব।
ঢাকায় sari, thank you so much, Dhaka sari নিয়ে দেবো। তুই বল নেহা, তুই কি নিবি?
Jeans pant.
সামনে তাকিয়ে কথা বল, ওরা দেখুক।
জিন্স প্যান্ট নেব।
জিন্স প্যান্ট নিবি? ঠিক আছে, এসো এসো। বলো বৃষ্টি, তুমি কি নিবা?
আমি তো তোমার সব থেকে ছোট বোন, তো আমি বেশি কিচ্ছু নেব না।
একদম বলো কি নিবে?
একটা শাড়ি নেব, চুড়ি নেব, নেল পালিশ নেব, তোড়া নেব, তারপর হাতের বালা নেব, তারপর
কিচ্ছু নেব না,
নিবি না করে এতগুলো বলছিস, আবার বলছিস নেব না।
না আরেকটা আছে পুতুল নেব, তারপরে আবার জামাও নেব।
বেশ তাই নেবো, ঠিক আছে। আরে দেবো দেবো। বল রিয়া, তুই কি নিবি?
জানো দাদা আমি কি নেব?
কি?
তুমি রাগ করবে না তো?
আরে না না, বল।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
ঢুকালে লাগে, ঢুকলে কি আরাম।
চুপ! মেলা তো অনেক লোক আছে, সভ্য সমাজের মানুষ আছে, আমাদের
দেখো দাদা আমি আগেই বলেছি রাগ করলে কিন্তু হবে না।
আমার এলাকার লোক আছে, মা বোনরা আছে।
হ্যাঁ
তুই যে কথা বললি সেই কথা মায়েরটা ভেঙে বলে দে, আমি বলবো না, তো বলতে হবে। বল।
দেখো দাদা আমার হাতটা খালি কি না?
হুম হুম
খালি তো? আমি বলছি আমার চুড়ি এনে দেবে, চুড়ি চুড়ি চুড়ি।
চুরি, তার জন্য এতগুলো কথা, এতগুলো বাক্য।
ও দাদা, তুমি ওই গেল বছর যে চুড়ি এনে দিয়েছিলে না, সেই চুড়িগুলো ছোট হয়ে গেছে, তা ঢুকছে না তো, সেই জন্য বলছি চুড়ি এনে দি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমার একটা বেটা ছিল আনোয়ার, থাকলে তো চুরি এনে দিত, কিন্তু আনোয়ার কোথায় গেল? আচ্ছা আনোয়ার খেতে গেছে, আসলে চুরি এনে দিবে। ঠিক আছে, আমি যাচ্ছি মালদাতে, তোরা কেউ কোথাও যাবি না আমি না আসা পর্যন্ত, ঠিক আছে? আমি চললাম।
দাদা কোথায় যাবে তুমি?
কি কেন মালদাই?
জানো না আজকে তোমার জন্মদিন?
হুম, ভুলে গেছি বেমালম।
তুমি তো ভুলে যাবে, কিন্তু আমাদের মনে আছে।
আচ্ছা সোনা, তোকে অনেক অনেক গিফট করব।
তোমাদের তোমার জন্য অনেক কিছু রান্না করে, হালুয়া রান্না করেছি, তারপরে ঘি চপ চপ,
আচ্ছা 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 বল।
ডালপুরি, ডালপুরি লেগা।
আচ্ছা জন্মদিন গানটা তো গেয়ে দেখবার, এক কলিগা আমি সেই গানটা শুনে মন আনন্দ চলে যাবো, কেমন?
ঠিক আছে দাদা, তা আমাদের জন্য তো অনেক কিছু নিয়ে আসবে, তাই জন্মদিনে আমরা তোমাকে উপহার দিতে চাই। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক যেন দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে। বছর বছর আসুক যেন দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেটে পুড়ে, দাদা খাবো পেটে পুড়ে। এমন ভালোবাসা যেন কজনারই হয়, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আমরা আছি তোমার কাছে, আর কিছু না চাই, সুখে দুঃখে তোমাকে তোমাকে যে পাই। আমরা আছি তোমার কাছে, আর কিছু না চাই, সুখে দুঃখে দাদা যেন তোমাকে যে পাই, দাদা তোমাকে যে পাই। এমন ভালোবাসা যেন কজনারই হয়, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
সোনা, আমার এক ভাইজান বলেছে পর মানুষকে দুঃখ দিলে, গানটা জানা আছে কি? জানো না? পর মানুষকে দুঃখ দিলে দুঃখ পাওয়া যায় না, নিজের মানুষ দুঃখ দিলে, জানিস রিয়া? জানিস গানটা? বল, জানিস কিনা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার গানটা গেয়ে দেওয়া হবে। এরা জানে না, ওই আমার মেয়ে আছে, গেয়ে দিবে। আসি প্রথা, কেমন?
টাটা। শোন দাদা বাড়ি নেই, চল এবার আমরা প্রেম করতে যাব। প্রেম করতে পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
কি ব্যাপার শালা, আনন্দ করতে করতে আসলাম, ধরাম করে ধাক্কা লাগলো। শালা ঘর নাই বাড়ি নাই গাছ নাই পাল্লা নাই, ধাক্কাটা লাগলো তা লাগলো কার সঙ্গে? শালা আমার মতো মানুষের সঙ্গে ধাক্কা, শালা পেলে হাতে গলা কেটে ফেল দেবো। ইয়া হবে ও শালা কে
শালা
শালা মারছে না, শালা মারছে তো ওজন কত বে?
ধাক্কা মারলি কেন? এই এই শালা, চিনিস আমাকে? আমার চিনিস? আমার নাম আলাহিম মন্ডল,
ও তুই আল্লাহ হেমে।
পিপল খোলার বাড়ি, থানাপাড়া থানা আমার।
এই শালা তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস বে?
হবে ধরবো, হবে একদম ফেলে দেবো।
এবে ধর না বে, এবে চ্যালেঞ্জ মান।
এই তো এই তো আরে চ্যালেঞ্জ মাল, শালা চ্যালেঞ্জ করছে হাড় কহানলি।
শালা তো ভটাভট মারছে।
এই ধাক্কা মারলি কেন? তোর চোখ নেই কবলে?
আবে শালা এবার ভয় করেছে।
কাপড় নামা,
শালাকে বললে পারবো না।
কাপড় নামা, প্যান্টটা নামা, প্যান্টটা নামা।
আমদানি কে তোর বাবার পয়সায় প্যান কিনছে বে?
না, তোর ভদ্রতা নম্রতা বজায় রাখতে হবে।
হ্যাঁ
বেশি কথা বলে জবান খিসলুঙ্গা। শালা শালা তুই আমায় ধাক্কা মেরেছিস? এই কেন ধাক্কা মারলি বলতো? তোর চোখ নেই? তোর কপাল চোখ নেই?
এই শালা তোর কপালের ওপর চোখ নেই?
এই গাল দিবি না, একদম গাল দিবি না।
হ্যাঁ এবে শালা কে গাল দিয়ে যাবে তোর?
এই তো গাল দিচ্ছিস শালা বলে, এই তো গাল দিলি শালা বলে।
তোকে কে শালা বলে যাবে?
শালা কথায় কথায় শালা শালা করিয়েছে।
শালার আমদানি আছে ভাই।
শালা কোথাকার?
শোনো,
কি ভাই, এসো এসো কাছে।
এমন তেমন করো তো শালা টাকার বাড়িতে তোমার মুখের চোপড়া ছাড়িয়ে দেবো।
কত টাকা আছে?
এক লাখ।
এক লাখ। এ ভাই কাছে।
শালা কে
আজ থেকে তুমি বন্ধু আমার, তুমি তুমি বন্ধু আমার ভাই।
শালা? ওই জন্য বলে যার টাকা নাই তার কিছু নাই, যার টাকা আছে তার বন্ধু আছে।
এই যে এক লাখ টাকা নিয়ে তুই মালদা শহরে এসে কেন বলতো?
হ্যাঁ, মেলা এই মালদা শহরে কেন এসেছি জানেন?
কি ইচ্ছা?
আমার মনে বড় ইচ্ছা, এখনকার মেয়েরা ছেলে দেখে দেখলে থুতু ফেলে, বিয়ে করতে চাই না।
হ্যাঁ, তাই
আর বিয়ে করতে চাইলেও বিয়ে করে বাড়িতে যাচ্ছে, তারপরে দিন I love you বলে একটা ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে।
কে কে বিয়ে করবে?
কেউ বিয়ে করতে চাইছে না। তাই তো আমি ভাবছি এক লাখ টাকা দিয়ে বিয়ে করব,
তুমি এক লাখ টাকা দিয়ে বিয়ে করবে?
আর সেই মেয়েটাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে লেগে আমার খোয়ারে বেঁধে থবো।
সে গুড়ে ভালি, মেয়েদের অনেক ডিমান্ড, মেয়েদের অনেক সম্মান, মেয়েরা কখনো তোমার গলা দড়ি দিতে যাবে না আর তোমার কথা শুনবে না।
কে? হ্যাঁ
আচ্ছা, তোমার এই শেষে যে তুমি বিয়ে করবে?
ওই হ্যাঁ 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 হ্যাঁ
আ ভাই, সত্যি বলছো? তোমার চেহারা তো খুব ভালো না ভাই, তোমার
কে? ও মশাই, আমাকে বিয়ে করার লেগে কতদিন মাধুরী কিতকিত, জয়
মাধুরী দীক্ষিত।
জয়া ভাতারি,
এই ভাতারি না ভাতারি।
মমদা চাচি ফোন করেছিল, আমি নিজেই বিয়ে করিনি।
আচ্ছা আচ্ছা, তোমাকে এত ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, তোমার এক লাখ টাকা আছে? এই দিনকাল খারাপ, ওই দেখছো ভাইটা, দেখছো তো?
হ্যাঁ
ওই ভাইটা চিন্তা করে নেবে, মাস্তান এখানকার সাদাতের ভাইটা, তুমি টাকাটা আমার দিয়ে দাও, আমার কাছে দিয়ে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ। শালা আমরা গ্রামের ভূত হইতে পারি, চাষি হইতে পারি, বড় কষ্ট করে ফসল ফলি টাকা ইনকাম করি নাকি ভাই? তাহলে আমাদের উপর চালাকি করে।
ভাই তাও তুমি মালদাতে এসছো মাল কিনবার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার জন্য।
বিয়ে?
বিয়ে কে বললো এক লাখ টাকা দিয়ে বিয়ে করবো?
তোমার এই চেহারাতে বিয়ে হবে না, এক লাখ টাকা কিছু হবে না। শোনো ভাই, থাম, এবার থাম থাম থাম।
যাক ভাই, আমার কথা বলার টাইম নাই, চললাম।
তুমি আজ থেকে আমার জিগরিকার দোস্ত, দোস্ত, জিগরি, জিগরি মানে বাল্য জীবনের,
ঝিকরে ও বালের বেলাকার।
বাল্য জীবনের বন্ধু,
ও বুঝি বলো ভাই, আমি মনে করছি বালের বেলা, ও ছোটবেলাকার।
মানে ছোটবেলা বন্ধু। হ্যাঁ, তাকে জিগরিকার দোস্ত বলা হয়। ভাই তুমি এক কাজ করো, তুমি যখন কি কিনবে বললে, তাহলে বিয়ে করবে, কিন্তু শালার শখটা মিটিতে হবে।
হ্যাঁ বিয়ে করবো, মেয়ে দেখবো।
আচ্ছা ভাই শোনো, আমার হাতে না, আমার হাতে পাঁচখানা ছখানা বোন আছে
হ্যাঁ হ্যাঁ কইবে তোর হাতে মেয়ে হবে, সব কটাই তো আংটি বে।
আমার হাতে। আরে এটা আংটি দেখাচ্ছি না, আমরা আমার হাতে আছে, মানে আমার বাড়িতে আমার ছটা বোন আছে,
ও তোমারই বোন তো মাল ভালো, মাল ভালো হবে তো?
আমারই বোন। মারবো থাপ্পড় একদম।
কেন
মাল ভালো, মেয়ে ছেলেকে মেয়ে ছেলে সম্মান দিবে, মাল কি ভুসি মাল।
তুমি জানো না হে, তুমি জানো না আগে খাসারিকে মটরকে বলতো মাল, তা হয়ে গেছে আজকাল ভুসি মাল।
আরে ও সব যুগ ছেড়ে দে
আর আসল মাল হয়ে গেছে লেডিস, মানে মেয়ে ছেলে।
না,
এক্ষুনি যদি একটা রাস্তা দিয়ে মেয়ে যায়, পাঁচটা চ্যাংড়ায় বলবে কি মাল যাচ্ছি রে, মালে দানা পড়ে গেছে।
আরে ওটা গানের ছকে বলেছে, মাল নয়, বোন বোন, ভগ্নি ভগ্নি।
হ্যাঁ
তোর ওখানে মা বোন নেই?
তা বলছি তোমার
গায়ে হাত দেবে না তো, নোংরা হাতে একদম না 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 না, নো নো নো, নেভার, ইম্পসিবল.
ও শালা টাকা লেবা গায়ে, টাকা লেবা গায়ে হাত দিতে দেবে না। ইদ্রিস, ইদ্রিস মানে এখানে এসো।
ইদিস মানে? হ্যাঁ আসলাম, এটা আসলাম।
বলছি তোমার বোনরা, তোমাদের বোনদের সব ছোট ছোট না বড় বড়?
আমার
জিজ্ঞাসা করা ভালো নাকি?
ছোট ছোট না বড় বড় মানে?
তার মানে বলছি তো আপনার যে পাঁচটা বোন, তা সবগুলাই কি মাথায় ছোট না সবগুলাই বড়?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কেউ ছোট আছে, কেউ বড় আছে, কেউ অনেক লম্বা আছে, মানে স্বাভাবিক যা মেয়েরা হয় ঠিক সেই পাঁচ ফুট ছয় আছে, অসুবিধা।
মানে বিয়ে দেওয়ার মতো হয়ে। তা আপনার আপনার বোনদের ব্যবহার কেমন?
আমার বোনদের ব্যবহার পাঁচ গ্রামে জিজ্ঞাসা করবা যে আলাহিমের বোনের ব্যবহার কেমন, তারা বলবে সত্যি নিঃসন্দেহে আলাহিমের বোনের ভালো।
না ভাই, পয়সা দিয়ে বিয়ে করবো জিজ্ঞাসা করা ভালো নাকি ভাই? যাচাই করব। তা বলছি তোমার বোনরা বিয়ে করার পরে, বিয়ে করার পরে মেন কাজে ভিড়বে তো?
হ্যাঁ,
না জিজ্ঞাসা করা ভালো নাকি ভাই?
অসভ্য জানোয়ার কোথাকার।
কেন
মেন কাজ কি?
এই শালা মানুষ না আন্ডার পেনের বাচ্চা?
এই শালা নয় ভাই,
না না মানুষ না শালা পায়জামা।
আবার সে গাল দিচ্ছিস?
মেন কাজ মানে বুঝো না হে?
কি কি?
মেয়েদের মেন কাজ কি মা? বিয়ে হওয়ার পর স্বামী সেবা করা। তাই কি বলছে জানো? যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কে তার মানায়,
আহা বাহ খাপা,
স্বামী চেয়ে দামি কিছু নাই রে দুনিয়া। যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানায়, স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়ায়।
বারে ভাই, মেয়েরা মেয়েরা,
হ্যালো হ্যালো, কি বলবো, দাদা সেই মালদায় গেল, এখনো পর্যন্ত আসছে না। দাদার জন্য এত টেনশন হচ্ছে না জানিস না, দাদা আসছে না কেন রে?
আরে আসবে আসবে,
হ্যাঁ শোন না দাদা, মালদা অনেক দূর তাই না?
মালদা গেছে না, মালদা আসবে।
সোনা সোনা, আরে হে সোনা, এই সোনা সোনা, আর বলিস না বোন, আর বলিস না।
হ্যাঁ হ্যাঁ, কি হলো দাদা? কি হয়েছে দাদা? কেন কি হলো?
যখন মালদা ট্যাক্সিকে ডাকলাম, ট্যাক্সি ওয়েট করলাম আমার জন্য, ট্যাক্সি চেপে যাচ্ছি, কিছুটা পর নামিয়ে দিল, হেঁটে যাচ্ছি মালদা একটা দোকানে, আর একটা গেউ ভূতের সঙ্গে ধাক্কা, আমাকে যা মেরেছে বোন।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাক্সিডেন্ট! ও বাবা গো, দাদা গো, ও দাদা, দাদা দাদা লাগেনি তো?
শোন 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 বোন, শোন শোন, আমাকে যা মেরেছে,
হ্যাঁ, কোন শালা রে? শালার বেটা শালাকে পাঠিয়ে দে।
শালা নয়, খুব গেভূত।
হ্যাঁ কি আছে?
কি তার কাছে কথা জানিস? এক লাখ টাকা আছে, এক লাখ টাকা নিয়ে বিয়ে করতে এসছে।
ওরে বাবা, বাবার জন্মে দেখিনি এক লাখ টাকা, বাবার জন্মে দেখিনি দাদা।
তুই তো আমার পাঁচটা বোন আছিস, পারবি ম্যাচ খেতে পারবি তো?
তুমি ওকে ভেতরে পাঠিয়ে দাও, পটিয়ে পাটিয়ে চটিয়ে সব টাকা নিয়ে নেবো,
বস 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 বস।
ওকে পাঠিয়ে দাও।
ভাই কই বে শালা, শালা চিটার।
এই শালা নয়, এই চিটার নয়, পেটে মারবো লাতের শালা, জানিস চিটা কাকে বলে?
শালা দেখা করছি না কেন হে?
হ্যাঁ ভাই, এটা ভদ্রলোকের বাড়ি, কিন্তু ভদ্র কথা বলে।
হ্যাঁ আমিও ভদ্র লাগবে শালা।
আমাকে শালাকে দেবো একদম মুখের চেহারা পাল্টে দেবো।
মাল আ কুকুর, ও কুকুর,
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, বাড়িতে বাড়িতে বিলেতি কুকুর আছে। এস, হ্যাঁ বিলিতে না বিলেতি।
বিল্লিটি কুকুর।
চলো, দেখছো বাড়ি?
হ্যাঁ
এটা বারান্দা।
এটা আপনার বাড়ি?
না, এই এর ভেতরে বাড়ি আছে, এটা বারান্দা।
এটা বারান্দা। বাবা শালা বারান্দা কি ভালো হে, ভালো হে।
সারা নয়,
আচ্ছা ওগুলা কি?
ওগুলো ওগুলো চলছে তো, চল চল চলছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওর নাম হচ্ছে বাল্ব।
ও বেঁকা বাঁকা বাল না, বাল ভালো বাবা, গোল হয়ে বেঁকা বাঁকা বাল। আচ্ছা আর ওই পাছায় কালো মতো?
আরে ওর পাশে যে কামড় দেখছো না, ওটার নাম হচ্ছে হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, ও এটা বেঁকা বাল, ওটা হোলের দ্বার। আর ওই দড়ির মতো ওগুলা কি?
তার
ও ওটা কারেন্টের তার।
Negative positive.
ও নেগেটিভ পজিটিভ।
Yes yes.
ও তাই দিয়ে দেখছি তারের সঙ্গে হোলের যোগ আর হোলের সঙ্গে বালের যোগ।
I মুখস্থ নাই, মা বোনরা আছে, মা বোনরা আছে, ভদ্র হয়ে বলো।
হ্যাঁ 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 মা, মুখ মুখ খারাপ করলাম মা।
আচ্ছা আচ্ছা, এটা আমার বাড়ি ভাই, তোমার যে জল খাবার আনতে যাচ্ছি মাল, আর বোনকে দেখবে তো, এসো দেখাচ্ছি, এসো অফিস পেছে এসো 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 এসো।
হ্যাঁ মাল মাল মালের গোডাউন। হ্যাঁ হ্যাঁ ও বাবা, ওবে পালাবে, ওবে বাইরে যাবে, ওবে মাল দেখি বাইরে যা।
গায়ে হাত দিয়ে কথা, এটা আমার বাড়ি, আবার গায়ে হাত দিয়ে কথা বলছিস?
আবে চুপ কেন বে, চুপ কেন?
কি চুপ করে শালা।